আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এখন স্কুল বা কলেজ লেভেলে আসো, তারা নর্মালি তো জানোই যে অনেক ধরনের ভুল করে থাকো, বাট তোমরা যাদেরকে আসলে ভিডিওতে দেখো কিংবা হচ্ছে ক্লাসে দেখো, যাদেরকে মনে হয় যে তারা অনেক বেশি সাকসেসফুল তাদের একাডেমিক লাইফে, তারাও কিন্তু কিছু না কিছু ভুল করে আসছে। সো আজকে আমরা তোমাদের দেখা যে বড় ভাইরা আছে, ওই বড় ভাইদের থেকে জানার চেষ্টা করবো যে তাদের একাডেমিক লাইফে, স্কুল বা কলেজ হোক, এই একাডেমিক লাইফে তারা কোন ভুলটা করেছে যেটার কারণে তারা এখনও রিগ্রেট করে। তো সবার প্রথমে তো আমরা যাবো হচ্ছে আনাস ভাইয়ের কাছে। সো আনাস ভাই, আপনার জীবনের একটা ভুল যেটার কারণে আসলে এখনও রিগ্রেট করে?
হালকেনস্টাইনে আসা, HulkenStein শুরু করা, এটার কারণে আমার একাডেমিক লাইফ ডিস্ট্রয় হয়ে গেছে। বাট আমি স্টুডেন্টদেরকে ভালো করতে আসছি, জোকস অ্যাপার্ট। অ্যাকচুয়াল ভুল ছিল বুয়েট মেডিকেল ঢাবি তিনটারই প্রিপারেশন নেওয়া। ফলশ্রুতিতে তিনটারই আমি টপ 100-এ ঢুকতে পারিনি, তিনটাতেই চান্স পাইছিলাম, বাট টপ 100-এ সম্ভবত ঢাবিতে শুধু ঢুকছিলাম 25তম। সো যদিও এটা অ্যাকচুয়ালি কোনো কাজে লাগে নাই, কোনো কাজে লাগে নাই অনেস্টলি। আমি বলবো যে কোনো একটাতে ভালো করে, এই জন্য কিন্তু আমার নিজের ভাই বোনরা একটা জায়গায় পরীক্ষা দিছে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আমরা চলে যাব তনয় ভাইয়ের কাছে। তনয় ভাই, আপনার জীবনে একটা ভুল যেটা কারণে এখনো রিগ্রেট?
আমার সাথে ফ্রেন্ডশিপ করা
এবং একসাথে হালকা শুরু করা। আচ্ছা, জোকস অ্যাপার্ট, আমার একটা ভুল ছিল অ্যাডমিশনের সময় যে আমি বুয়েটের জন্য যখন প্রিপারেশন নিচ্ছিলাম, আমি অনেক বেশি পড়তে নিছিলাম। অনেক বেশি পড়তে যেটা হয়েছিল, আমি আমার এক্সাম হলে যে প্রায় দুইটার মতো বেসিক ফর্মুলা ভুলে গেছিলাম, যেটা বইয়ে আছে, কোনো অ্যাডভান্স ফর্মুলা না, বেসিক ফর্মুলা আমি ভুলে গেছিলাম। তো এটা একটা ভুল ছিল আর কি। তখন যদি আমি মানে বেসিক ফর্মুলার দিকে যদি বেশি ফোকাস করতাম, এই ভুলটা হইতো না।
আচ্ছা, সো thank you ভাই। এ পর্যায়ে আমরা চলে যাবো হচ্ছে আমাদের অরূপ ভাইয়ের কাছে। সো অরূপ ভাই, আপনি যদি কিছু বলতেন।
আচ্ছা, আমার ভুল যেটা আমার কাছে এখন এসে মনে হয় যে আমি যে ভুলটা করেছিলাম HSC লাইফে, সেটা হচ্ছে অনেক তাড়াতাড়ি সিলেবাস শেষ করা এবং মাল্টিপল রাইটারের একই সাবজেক্টের জন্য অনেকগুলো রাইটারের বই পড়ার চেষ্টা করেছি এবং পড়েছি। সো যেটা আমার কাছে মনে হচ্ছে এটা খুবই ভুল ডিসিশন ছিল। রাদার দেন আমি যদি খুব স্লোলি একটা বই খুব ভালোভাবে পড়তাম, বুঝে পড়তাম, সো ইন that case আমার বুয়েটের পজিশন আরও হচ্ছে ভালো আসতো আর কি।
আমরা দেখতে পাচ্ছি আসলে ডিফারেন্ট ডিফারেন্ট মানুষের আসলে আইডিওলজি ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে আর কি। সো এবার আমরা চলে যাবো হচ্ছে শফিক ভাইয়ের কাছে। শফিক ভাই আসলে যে ভুলটার কারণে এখনো রিগ্রেট করে।
সেটা হইলো আমি যেটা করছিলাম, আমি মানে অঙ্ক কম করতাম, হাতে কম করতাম, বেশি বোঝার চেষ্টা করতাম। এবং এই পরিণতিতে পরীক্ষা হলে আমার হাত কাজ করে না, কিন্তু মাথা কাজ করতেছিল, যার কারণে কয়েকটা জিনিস ভুল করছিলাম। এবং আরেকটা ভুল করছিল পরীক্ষা পরবর্তীতে, আমি ম্যাথে পড়ার কথা ছিল, ম্যাথে না পড়া পারিপার্শ্বিক লোকদের কথা ধরে বুয়েটে ভর্তি হই। মনে হয় ম্যাথে পড়লে ভালো ছিল। যাক, এইটুকু।
আচ্ছা, সো এর মাঝখানে আমরা মনির ভাইকে পাই নাই। মনির ভাই, মনির ভাই, মনির ভাই, হ্যাঁ ভাই, আপনার জীবনে একটা ভুল যেটার কারণে এখন রিগ্রেট করেন, একাডেমিক লাইফের ভুল আর কি।
একাডেমিক লাইফের কোনো কিছু আমি রিগ্রেট করি না। আবার পুরোটা যদি কোনো রিগ্রেট নাই ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা দিয়েছেন একাডেমিক লাইফে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না।
কোনো ভুল ছিল না, আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে। সো এবার আমরা চলে যাবো হচ্ছে আমাদের মনির ভাইয়ের কাছে। মনির ভাই, আপনার জীবনে একটা ভুল।
সবচেয়ে বড় ভুল জীবনের বুয়েটে পড়া। উচিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণিতে পড়া,
আচ্ছা, মানে
কারণ যেহেতু গণিত পছন্দ করি, পছন্দ যে হ্যাঁ গণিত যেহেতু পছন্দ করি, পছন্দ গণিত, ইঞ্জিনিয়ারিং পড়বো কেন? Thank you.
ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা দেখতে পাচ্ছিলাম যে আসলে আমাদের প্যাশনকে কিভাবে গুরুত্ব দিতে হয় আর কি, নাহলে পরে রিগ্রেট করতে হয়। এবার শ্রেয়ন।
আমার অ্যাডমিশন সিজনের একমাত্র ভুল ছিল ওভার কনফিডেন্স। আমাদের 22 ব্যাচে যেটা হয়েছিল যে বুয়েটের এক্সামের আগে, বুয়েট প্রিলির পরে আমাদের আইওটি রেজাল্ট দিয়ে দিয়েছিল। আইওটিতে আমার ভালো পজিশন আসছিল অ্যান্ড I was like যে আমার তো হয়েই যাবে বুয়েটে। বুয়েটের এক সপ্তাহ আগে আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি, এটার জন্য আমার পজিশন এক্সপেক্টেড যত ছিল তার চেয়ে পেছনে চলে গেছে। এই কাজ তোমরা করো না।
ওকে, সো আমরা একদম লাস্টে চলে যাবো। লাস্টে হচ্ছে ইমাম। ইমাম, তোর কি মনে হয় যে তোর লাইফে কি কি?
একটা ভুল হইতে পারে যে সহজ জিনিস একটু ভুলে যায় পরীক্ষার হলে, এটা একটা বড় ভুল। সো প্র্যাকটিসের পরিমাণটা একটু বাড়ানো দরকার ছিল, আর এক্সাম একটু বেশি দিলে হয়তো ভালো হতো আর।
আচ্ছা, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এবার জাস্ট আমি আমার লাইফের একটা ভুল বলবো, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে ওভার কনফিডেন্সে থাকা। আমি যদি, হ্যাঁ, এটা একটা স্কুল লাইফে আমার হচ্ছে রোল একই ছিল, সেই কারণে আমার কাছে পার্সোনালি মনে হতো যে আসলে আমি যা যা পড়তেছি, দেখা গেলো আমি ঘুমায় পরীক্ষা দিলেও ফার্স্ট হইতাম। সো ওই কারণে দেখা যেত আমার কাছে মনে হতো যে যদি ওভারঅল বাংলাদেশে পরীক্ষা হয় অ্যাটলিস্ট আমি 20-এর মধ্যে থাকবো, 20-এর মধ্যে না থাকলে 50-এর মধ্যে থাকবো। এই কনফিডেন্সটা ব্রেক হয় প্রথম যখন আমি নটরডেমের হচ্ছে সেন্টার ওয়ান দিই। সেন্টার ওয়ানে দেখার পরে আর দেখলাম যে আমার পজিশন ছিল 100-র বাইরে, 100-র বাইরে, যেখানে মোটামুটি আমি ভালো এফোর্ট দিছিলাম। সো পোলাপানরা যাই যাই করো না কেন, নটরডেমের কথা যদি চিন্তা করি, নটরডেম তো শুধুমাত্র ছেলেদের জন্য, এর বাইরেও তো কলেজ আছে। ইভেন আসলে অনেক ঢাকার বাইরে যে কলেজগুলো আছে ওইখানে অনেক ভালো ভালো স্টুডেন্টরা আছে। সো যেটা করবা যে ওভার কনফিডেন্সে ভুগবা না, তুমি যেটা চেষ্টা করবা সেটা হচ্ছে যা যা পড়তেছো তা যাতে একদম ভালো করে পড়েন, ভালো করে পড়ার মাঝখানে সবার সাথে একটু কানেকশন রাখার চেষ্টা করবা যে সবার আসলে প্রিপারেশনটা কেমন হচ্ছে আর কি, ঠিক আছে? সো এতটুকু ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।